হাই সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কাল আমি কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম আমার ডেলিভারি হয়ে গেছে, তো সবাই অনেক ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, অনেকে জিজ্ঞাসা করেছো কেমন আছি। তা আমরা দুজনেই ভালো আছি। ডেলিভারি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এটা হচ্ছে ডেলিভারির আগের কিছু মুহূর্তের ভিডিও, তো এইগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো প্রেগনেন্সিতে আমি এইভাবেই সিঁড়ি দিয়ে ওঠানামা করেছিলাম। তো প্রথম প্রথম ভীষণ টেনশন হতো যে সিঁড়ি দিয়ে ওঠানামা করলে যদি কিছু হয়, খুব ভয় লাগতো। তারপর ডক্টর বলেছিলেন যে কোনো ব্যাপার না, আস্তে আস্তে ওঠানামা করলে কিছু হবে না। তো আমি এভাবেই আস্তে আস্তে ওঠানামা করতাম। এই যে আমার ক্যামেরাম্যান। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পুরো প্রেগনেন্সিতে যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। কালকে সকাল থেকে এত গলা ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা ছিল, এত কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি। তারপরে তো গার্গেল করলাম, ওষুধ না খাওয়ারই চেষ্টা করছি, এমনি গার্গেল করলে একটু মানে রিলিফ পাচ্ছি, কিন্তু কাশিটা হচ্ছে, মানে যেটা ভয় পেয়েছিলাম সেটাই হচ্ছে। মানে লাস্টে এসে এটাই। 36 উইকস তো চলছে আমার এখন, তো মানে নানান রকম সমস্যা হচ্ছে। একদিন ভালো, তো এই একদিন এত শরীর খারাপ লাগছে। কালকে সারাদিনই ওরকম, মানে উঠতে পারিনি, শুধু শুয়ে শুয়ে আছি, এত টায়ার্ড লাগছে। মারা এসছে বলে মানে একটু রক্ষে। মাঝে মাঝে এত শরীর খারাপ লাগছে, মানে তখন বিছানা থেকে উঠতেই পারছি না। আমি তো খালি ঘুম পাচ্ছে, দুদিন হলো ভীষণ ঘুম পাচ্ছে, মানে খালি ঘুমোচ্ছি ঘুমোচ্ছি এরকম। মানে মারা এসছে তবে থেকে। আর আমার তো হাত পা ফুলে গেছে, আমি দেখিয়েছিলাম, পাটা ফোলাটা অনেকটা কম আগের থেকে, কিন্তু মানে ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে। আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে এত ফুললো। তো ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলছেন প্রেশারটা চেক করতে, এমনি কিছু ভয় নেই। আমার তো অনেক দিন ধরেই হাঁটাহাঁটি বন্ধ ছিল, মানে ইচ্ছে করেই হাঁটছিলাম না, হাঁটতে নামছিলাম না, একা একা ভালোও লাগতো না। তো আবার মারা এসছে, তো যে একটু হাঁটতে নামছি মাঝে মাঝে, মানে হাঁটলে না ভালো লাগে, হাঁটাহাঁটি যদি অসুবিধে না থাকে তাহলে হাঁটাই যায়।
ও মা,
বা কি সুন্দর হয়েছে দেখ,
এইদিকে তো আসিনি কোনোদিন না।
হ্যাঁ কোনোদিনও আসেনি।
না না, এইদিকে রাস্তা আছে নাকি?
হ্যাঁ কি সুন্দর হয়েছে, কি এগুলো অন্যরকম ফুল, ফুল না কি সুন্দর।
এখানে ভরে গেছে।
মা এই জায়গাটা সত্যি আসিনি কোনোদিন, আজকে রাত্রে আসবো কিন্তু। কত
মা এদিকটাও পুরোটা কি সুন্দর, খুব ভাল লাগছে। সকালবেলাটাই বেশি ভাল লাগছে রে।
ও না, এসেছি তো এরকম করে ঘুরছিলাম।
গরম ভালোই পড়ে গেছে।
দরজা খুলে খুলে রাখতে হচ্ছে।
বাইরে দিয়ে এমনি হাওয়া আসছে, এই জায়গাটা তো হাওয়া ভালোই আসে, তো হাওয়া ভালো দিচ্ছে এমনি, কিন্তু গরম ভালোই পড়ে গেছে। এই সময়টা তো গরম পড়ে, এখনো তোদের ওখানে পড়েনি না শিলিগুড়ি জলপাইগুড়িতে?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে। সৌম্য গেল মাংস আনতে, ওষুধ আনতে, এইসব নিয়ে আসবে। আমরা একটু বসি, তারপরে চলে যাবো, ঘুরে বাড়িতে যাব। গুড মর্নিং সবাইকে। তা আজকেও ভীষণ গরম, আর সকাল থেকেই ঘামছি। আমার একটু বেশি গরম লাগছে, রোদ্দুর তো টনটনে রোদ্দুর। আগের বার যখন মা এসেছিল শীতে, তখন মাকে বলেছিলাম যে কি কি খেতে ইচ্ছে করছে, সব লিস্ট করে রেখেছিলাম। তখন মা সব বানিয়ে খাইয়েছে, হয়ে গেছে আমার মোটামুটি। মানে বলে না প্রেগনেন্সির সময় মারা সব বানিয়ে বানিয়ে খাওয়ায়, যা যা খেতে ইচ্ছে করে সব খাওয়ায়, তো সেগুলো খাওয়ানো হয়ে গেছে। তো এবার হচ্ছে মানে এত গরম পড়ে গেছে, তো এমনিও মাকে বলেছি যে এবার আর সেরকম তোমাকে ঝামেলা করতে হবে না, তুমি এমনি নর্মাল যেরকম মাছের ঝোল ডাল এইসব খাই এগুলোই করো, আর কিছু সেরকম কিছু ঝামেলা করতে না, মানা করে দিয়েছি। আর এবার তো টাইম চলেই আসলো, কাছাকাছি সময় আসছে, এখনও জানি না, তো কাছাকাছি আসছে সময়।
আবার ওই একটা সারিয়ে দেবে।
তো তাই এমনি খাওয়া দাওয়া যেরকম নর্মাল সেরকমই করছি। কিন্তু প্রেগনেন্সির শুরুতে আমি আলুর পরোটা খেতে চেয়েছিলাম, কারো থেকে খেতে চেয়েছিলাম, যাই হোক কোনো কারণে হয়নি খাওয়া। তো মা সেটা মনে ছিল, তো মা এসে এবার ওরকমই আলুর পরোটা টাইপেরই ওরকমই একটা কিছু করছে। তো আমি বেশি খাবো না, ওই একটাই খাবো। দেখি বানাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরও। কুলচা, আলুর কুলচা, যাই হোক আলুর পরোটা আলুর কুলচা নেই, একবার টেস্ট করে দেখ তো।
বাট এটা তেল দিয়ে ভাজা না।
ঘি দিয়ে ভাজা,
এটা বল, তেল দিয়ে ভাজা না, সেদ্ধ করে ঘি দিয়ে ভাজা।
এখন তো গরম গরম,
সেদ্ধ করে ঘি দিয়ে ভাজা, খুব গরম।
খুব গরম, আর একটু খুব গরম।
কেমন হয়েছে খেতে রে? ভালো? দিয়ার সব কিছুই ভালো লাগে নাকি? যাই বানায় তাই ভালো লাগে? কি বানাচ্ছিস তুই?
আমি ল্যাপটপ বানিয়েছি, ওর মধ্যে একটা লেটার লিখছি, এটা ক্লিক করলে লেটারটা খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, করো। মার বানানো হয়ে গেছে।
ভালো তো লাগে এগুলো, কিন্তু এখন অনেক কন্ট্রোল করে খাচ্ছি। মানে আমি পুরো প্রেগনেন্সিতে এত মানে ভাজা পোড়াটা কমই খেয়েছি। ভালো আছে। খুব মজা। হ্যাঁ, বাবা মাম্মা এই যে পাঠিয়েছে জন্মদিনের গিফট। কি এটা? বাবল গান। কর। বাহ, এ বাবা।
কর এবার।
হ্যাঁ হ্যাঁ,
নিচে গিয়ে করলে বেশি ভালো লাগে।
ব্যাটারি এনে, হ্যাঁ নিচে গিয়ে ভালো হবে।
অনেক আছে এখানে।
ডেলিভারির আগের কয়েকটা দিন শরীরটা এত খারাপ লাগতো, একদিন ভালো তো একদিন খারাপ এরকম লাগতো, প্রচণ্ড টায়ার্ড লাগতো, তারপর ব্যথা তো আছেই, মানে এইসব লেগেই থাকতো। তো আমি এমনি পুরো প্রেগনেন্সিতে ডেইলি এক্সারসাইজ করিনি, মাঝে মাঝেই করতাম। তো যেগুলো করতাম সেগুলোই দেখাচ্ছি। তো রাই হয়েছে আজকে আমার পার্টনার। তো রাই কিছুদিনের জন্য এসেছিলো, তো রায়ের সাথে খুব ভালো সময় কাটিয়েছি।
চল নিচ থেকে একটু ঘুরে আসি। তো বাবল গানটা একটা ঘুরে আসি।
আর তারপরে এটা আমি মাজা খাবো।
This is Kilo 11.
9 মাসের জার্নিতে প্রচুর টেনশন ছিল, দুঃখ ছিল, প্রচুর এক্সাইটমেন্ট ছিল, আনন্দ ছিল, সব মিলেমিশে বলবো ভালোই কেটেছে। তো যারা এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ তাদের আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রচুর আনন্দ করো, হাসি খুশি থেকো। আজকে দুপুরে পাঁচমিশালি সবজি হয়েছে। ছোটো মাছ ভালোবাসি, ছোটো মাছ ভেজেছে মা, চিংড়ি মাছ ভেজেছে, ছানা ভাজাও কিন্তু আমার ভীষণ প্রিয়, সেটাও করেছে, আর মাছের ঝোল সাথে ছিল, স্যালাড তো থাকেই। আর মুসুর ডালটাও কিন্তু আমি আগে খেয়ে নিই, এমনি বাটিতে করে এক বাটি মুসুর ডাল খেয়ে নিই।
এই সঙ্গ দেখো তোমার।
সৌম্যর আজকে ছুটি আছে, তো দুপুরবেলা ভাত টাত খেয়ে এখন তরমুজের জুস বানাচ্ছে।
আমি তো বলেছি
না খাবো, দাও।
তুই এমনি তরমুজ খাচ্ছিস, আমি তরমুজের জুস খাবো।
আমি তো মুঝে ভালোই না।
আমি এবার বেদানা নিয়ে বসলাম। তো ডেইলি কিন্তু গোটা একটা করে বেদানা খাই, কারণ আমার হিমোগ্লোবিন একটু কম এসেছিলো, তো সেই জন্যে বেদানা খাচ্ছি, বিট খাচ্ছি, এইসব খাই। তো বেদানা খেলে শুনি কনস্টিপেশন হয়, তো আমার এমনি কনস্টিপেশনের সমস্যা সেরকম হয়নি, তো সেই জন্যে আমি ডেইলি এখন খাচ্ছি একটা করে গোটা বেদানা। দুপুরে তো রাই শোয় না, এই যে সৌম্য যতক্ষণ বাড়িতে থাকবে ওর সাথে চিপকে থাকবে।
এখন ডেইলি সন্ধ্যেতে বেরোচ্ছি, এখন মারা আসাতে অনেকটা সাহসও বেড়ে গেছে, না হলে তো শুধু মনে হয়, মানে মনে হচ্ছিল শুধু যে এই বুঝি এই বুঝি পেন উঠবে, এই বুঝি কি হবে না হবে, তো খুব ভয় লাগতো।
এখন একটু সাহস পেয়ে একটু বেরোচ্ছি। আর হাঁটাহাঁটি করলে অনেকটা উপকারও হচ্ছে, পাটাগুলো অনেকটা ফোলা কমে গেছে। হ্যাঁ, ওই দোকান থেকেই নিয়ে নি, ভেতরে না বাইরে যেটা আছে। যখন হেঁটে হেঁটে আসলামই তখন একটু দেখি এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে নি। চলো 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 চলো।
আমি হাই তুললাম।
ব্রেড হয়ে গেল, ডিম সাইডে চলে এসো, এখানে ঢুকিয়ে দাও ডিম
দে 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 মধ্যে দে।
কি গন্ধ!
আর লেবুটা ঢুকিয়ে এখানে ঢুকিয়ে দাও না, ডিম আর লেবুটা এই যে প্লাস্টিকের ভেতরে। এই সময়টা বাড়িতে বসে থাকলেই না শুধু মনে হচ্ছে যে খালি এই ব্যথা ওই ব্যথা, তার মানে ব্যথাই শেষ হচ্ছে না। হ্যাঁ, একটু বেরোলে তাও ভালো লাগে, ভাল লাগছে। কিরে কি নিয়ে আসলি?
এই যে ক্যাডবেরি
চকলেট? দিয়ার সাথে যে চকলেট নিয়ে আসলি?
6টা।
ওরে বাবা, চ চ তাহলে যাই। এই জায়গাটায় আসলে বাচ্চারা খেলাধুলো করে, ভাল লাগে। আরেকজনও খেলছে।
ডেলিভারি আগের দিনও কিন্তু আমি নিচে হাঁটতে নেমেছিলাম, তখনও কি জানতাম যে হঠাৎ করে আমাকে ভর্তি হতে হবে? তো কেন হঠাৎ করে ভর্তি হয়েছিলাম সমস্ত ডিটেলসই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।